সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রয়েছে চৌবাড়ি হাটে। আজ হচ্ছে বিশ বিশে মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। শুক্রবারে দর্শক এখানে অনেক বড় গরুর হাট বসে। দর্শক, এই হাট থেকে আমরা আপনাদের ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে ষাঁড় গরুগুলো। দর্শক, আজকের হাটে কিন্তু একবারে কাস্টমার নাই বললেই চলে। বড় বড় গরুগুলো দর্শক আমরা দেখতেছি, কিন্তু কাস্টমার শূন্য।
হ্যাঁ ঠিকই আছে আমার। না জি দাদা জি আমার না জি দাদা আমার না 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 দাম বেশি কইছে দাদা আমার।
কত বলছে, কত বলছে ভাই,
হ্যাঁ
কত দাম চাচ্ছেন আপনি?
আমি চাইছি এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর।
বুঝতে পারছি এগুলোটা কিনা দাম, কিনা দাম শুনলে আপনি যে চড়াবেন, কিন্তু আমি যে
দেখি দর্শক, আমরা চৌবাড়িয়া হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি।
বাজার নাই ওটা
চাচা, কেমন বয়স এগুলোর? চার দাঁত করে?
যে দাম তাতে তুলে
চার দাঁত করে। কত জোড়া চাচ্ছেন? দুইশো আশি, এক লাখ চল্লিশ করে চাওয়া দাম। হ্যাঁ, কত দাম বলছে কাকা এগুলো? দুইশো ষাট, এক লাখ তিরিশ করে দর্শক দাম বলছে। দেখেন ষাঁড় গরু, এগুলো মূলত কুরবানির জন্য আর কি। এক লাখ ষাট, দুই লাখ ষাট।
ওই ওই শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও, তিরিশ দেবে বেচবো তো দাঁড়াও,
যা শোনা লাগবে না, তুই যা। বেসে গা তুই বেসে বেস একা আমার পিছে তুই হোক দশ টাকা দিব, কিনবে না দশ টাকা কমে কিনবো।
তিরিশ দেবে কি চল্লিশ দেবে
এটার বয়স কি ভাই? ছয় দাঁত। হ্যাঁ, কত দাম রাখছেন? একশো নব্বই চাওয়া দাম। কয় মণ আছে ভাই এটা? ছয় মণ। কত দাম বলে ভাই? সত্তর পঁচাত্তর, এক লক্ষ সত্তর পঁচাত্তর পর্যন্ত দর্শক দাম ওনারা পাইছেন। ষাঁড় গরু কেনার পাটি না। এই জোড়া কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। বয়স হয়েছে এগুলো ভাই? দুই দাঁত করে। কত জোড়া?
তিনশো বিশ। কাস্টমার কেমন?
কাস্টমার নেই,
নাই। হ্যাঁ? কয়টা পাইছেন কাস্টমার মোটামুটি?
দু তিনটে।
দুই তিনটা। তো দুই তিনটা কাস্টমারের কাছ তো গরু বেচা যায় না, কমসে কম বিশ পঁচিশটা কাস্টমার থাকলে তারপরে দাম দর করে নেয়।
দাম বলে না, দাম বলে না।
হয় ভাই, দাম বলে না ভাই, দেখছে চলে এসেছে, দেখছে চলে।
মানে সেটাই তো, যদি কাস্টমার নাই মানেই তো দুই তিনটা কাস্টমার মানেই তো তারা সুযোগ পাচ্ছে যে না আরো দাম দর করে নেই। কত চাচ্ছেন? তিনশো
তিনশো চা দাম বিশ,
তিনশো বিশ চাওয়া দাম। আর কত দাম বলছে দুই তিনটা কাস্টমার?
ষাট।
দুইশো ষাট। তাতে ওজন কতটুকু আছে ভাই দুইটায়?
ওজন দশ মন না হলে সাড়ে নয় মন হবে।
দশ মণ না হলে সাড়ে নয় মণ দুইটায়। ডিজাইন মাশাআল্লাহ। দর্শক যদি মনে হয় যে আমাদের এলাকায় দাম কম আছে, চলে আসবেন চৌবাড়িয়া হাটে। এইটা কত? এটা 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 লালটা
কোনটা? পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। আর কালোটা সত্তর।
চুয়াত্তর,
তাতে কত দাম বলছে?
চুয়াত্তর বলছি।
দুইশো সত্তর। দুইটাই দুইটাই দুইশো সত্তর, মানে এক লক্ষ পঁয়ত্রিশ বা এক লক্ষ তিরিশ আর এক লক্ষ চল্লিশ এরকম আর কি। তো দর্শক ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টায় আমরা চৌবাড়িয়া হাটে। এটা কত দাদা? এটা এটা এক লাখ পঁচাশি। তাতে কত দাম পাইছেন? দেড়শো। এ দাঁতে নাই না? দাঁতবে, দাঁত ফাঁক হয়ে গেছে। প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু রয়েছে দর্শক, আমরা সব দিক থেকে একটু একটু করে দেখাই। এই শাহিওয়ালটা কত ভাই?
দাম চাইছি এক লাখ ষাট ভাই।
এক লাখ ষাট। বয়স এটা দুই দাঁত। কত দাম বলছে কাস্টমার?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ। দর্শক দাম ওনারা পাইছেন। এটার বয়স ভাই দুই দাঁত। কত চাইছেন? একশো পঁয়তাল্লিশ। সাড়ে চার পাঁচ মন, পাঁচ মন এটা হবে? পাঁচ মন হবে না। কতটুকু আইডিয়া করা আছে? সাড়ে চার মন না? চার মন দশ কেজি। কত দাম বলে কাস্টমার? বিশ হাজার। তাতে ক্যাশ উঠে না লস লাগবে? লস লাগবে? আচ্ছা, এটা কত চাইলেন? ষাট হাজার। আর কত বলছে দাম? পঁয়ত্রিশ হাজার। তাতে টাকা উঠে না লস লাগে?
উঠেও না, লস হয় না, লাভ হয় না, টাকা হয়,
টাকা হয়, কিন্তু আরেকটু নিতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। দর্শক আমরা চৌবাড়িয়া হাটে, আর আপনারা দেখছেন ষাঁড় গরুগুলো। কেমন বয়স দাদা? কত চাইছেন? পাঁচপান্ন। কত বলে দাম? পঁয়ত্রিশ পর্যন্ত। আচ্ছা দেখি একটু।
ভাই হ্যাঁ পরিচিত লোক, ভাই হ্যাঁ পরিচিত লোক।
আ
গরু দাম নাই ভাই,
কোনটা কত দাদা? এই জোড়া তিনশো। চাওয়া দাম কত পর্যন্ত উঠছে? দুইশো পাঁচপান্ন।
আমার জিনিস থাকলে কাস্টমার
দাঁতছে কি এগুলো? দাঁতছে?
সব দুধার
দাঁতিছে? দাঁতিছে দুই দাঁত করে।
দুই দাঁত করে।
হ্যাঁ, কোরবানির টার্গেটে।
কাছে যাও, এটা হলো মালিক ভাই, এটা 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 মালিক।
কত কত বলছেন?
হ্যাঁ
কত বলছেন?
একশো বিশ বলছে,
এক একটা একশো বিশ। হ্যাঁ মার্শাল্লাহ।
একশো বিশ করে বলছে, বাড়ি টাকা লেসে দিতে হবে।
এইটা কত দাদা? এটা এটা বিয়াল্লিশ। কত দাম বলে এটা? পঁয়ত্রিশ। সাড়ে চার মন নাকি? প্রচুর ষাঁড় গরু অ্যাভেলেবেল,
বস
না ভাই, আমি কইছি আমার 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 লাওয়া দাম
বুঝতে পারলেন? শুনেন, আমি এক গাড়ি গাড়ি করে কিনি, ঠিক আছে? দেখেন গরুটি, দেখেন একবার, এক নজর দেখেন।
প্রচুর গরু রয়েছে দর্শক, বেচা কিনা নাই বললেই চলে।
এটা কত ভাই? এটা
জিনিস পছন্দ।
একশো পঁয়ত্রিশ। দাঁতছে কি? দাঁতছে দুই দাঁত। কত দাম বলে এটার ভাই? কত বলে এটা? একশো বিশ বাইশ। হ্যাঁ
বাজার খুবই খারাপ, গরমের জন্য বাজার খারাপ।
হ্যাঁ, বাজার খুবই কম। ভালো আছেন? দেখেন চৌবাড়িয়া হাটে ষাঁড় গরুগুলো যে এত সুন্দর সুন্দর ষাঁড় গরু কেনার পার্টি নাই। তবে এগুলোই যদি বকনা হইতো বা গাভী বাছুরে হইতো, এত পরিমাণের আমদানি, তাহলে কত না বেচা কিনা হইতো। এটা কত কাকা? হ্যাঁ,
এত কথা কইবে না।
ছোট বড় সব ধরনের ষাঁড়। কাকা এটা কত? এটা
একটা দিলে একটা ভাঙা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। হ্যাঁ, কত দাম বলে কাকা?
এক লাখ কয়, কেউ কম কয়, হয় লাখও কয়।
এক লাখেরও কম কয়। হ্যাঁ? আচ্ছা, ভালো আছেন? বয়স কেমন দাদা এটা? দুই দাঁত। হ্যাঁ? চাচ্ছেন কত? এখন বাইশ হলে বেচে দিবেন, আগে চাইছেন বেশি, হচ্ছে না, বাজারে পরিস্থিতি খারাপ। কত হলো এটা? কত?
এটা নয় সাড়ে
এক লাখ সাড়ে নয়।
যা যা গরু
কত বলে দাম কাস্টমার? দশ বারো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা দেখতে দেখতে দর্শক ভিডিও শেষ পর্যায়ে। এই পাশে রয়েছে দর্শক আবাল গরুগুলো, ঠিক আছে? যারা আবাল গরু নিতে চাচ্ছেন তারা সারপট্টির পরেই পাবেন হলো আবাল গরুগুলো। কত? একশো সাঁইত্রিশ। হ্যাঁ, একশো সাঁইত্রিশ কিনা হলো।
একশো সাঁইত্রিশ।
কতটুকু মাংস এটা তাকছেন? সাড়ে চার, পাঁচ মণ।
পাঁচ মন।
হ্যাঁ?
এই পাশে দর্শক বলদ গরুগুলো। আ দেখি বলদটা চাই কত ভাই? এটা কত চাইলেন? এটা এটা একশো ষাট। তাদের দাম কত বলছে ভাই এটা? আ চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে। কত হলো দাদা এটা?
ভাই গরু নব্বই হাজার।
নব্বই হাজার। বয়স দুই দাঁত, নব্বই হাজার।